গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলায় ঘরের পেছনের দরজা খুলেই দেখি এতগুলো আম পড়ে রয়েছে, কি আর বলবো। আর এই বছরটা এই গাছে ভীষণই আম ধরেছে, মানে প্রথমবার এত আম ধরেছে। আর এই গাছের আমটাও খেতে ভীষণই মিষ্টি, বলতে পারো হিমসাগরকে ফেল করে দেবে, এতটা টেস্ট আর এতটা মিষ্টি। তো এখন আমগুলো কুড়ানো হয়ে গিয়েছে। আজকে অনেকগুলো আম পেয়েছি, প্রত্যেক দিনেই তিনটে বা চারটে এরকম করে পাই, মানে এতদিন ভালো করে পেকেছিল না। আর বাড়িতে আরও দুটো গাছ আছে, একটা গাছের আম প্রচণ্ড টক আর একটা গাছে একটু মানসে পানসে টাইপের আমটা হয়, তবুও না থাকার থেকে ভালো। অনেক সময় থাকে না বাড়িতে কোনো আম গাছ না থাকলে ওই লোকের বাড়ির আম দেখে লোভ পাওয়া হয়, তো সেই রকমই। তো যাই হোক, এতদিন তো এই গাছে আম ধরছিল না, তো ওই গাছের আম দিয়েই কাজ চালাচ্ছিলাম, মনে হচ্ছিল না ওইটাই ভালো আম। তো এখন প্রথম বছর এই গাছে এতটা আম ধরেছে, এর আগে একটা দুটো করে ধরতো, অনেক সময় ভাগে পাওয়া হতো, অনেক সময় পাওয়া হতো না। তো তখনও খেয়ে দেখা হয়েছিল যে ভীষণই টেস্টি আম হয়, কিন্তু কোনো দিন এতটাও ধরিনি যতটা এই বছরে। যাই হোক, ঘর উঠান ঝাড় দিয়ে দিয়েছি, এখন চলে এসেছি কলপাড়ে থালা বাসন ধুতে। তো ওই যে মাঝে অনেক দিন ভিডিও দিয়েছিলাম না, আর তোমাদেরকে বলেছিলাম যে কারণটাও বলে দেবো যে কোন কারণে আমি ভিডিও দিতে পারছিলাম না। আসলে সংসারের কাজ বাজ করে হাতে আর বেশি সময় থেকে যায় না, আর আমার সেলাইয়ের কাজের এত চাপ বেড়ে গিয়েছিলো, এত ছুটকো কাজ দিয়ে গিয়েছিল যে সেইগুলো করতেই আমার সময় লেগে গিয়েছে। তার মধ্যেই আজকে যাব আমি বাপের বাড়ি। আর যারা পুরনো ভিউয়ার্সরা আছো তারা তো জানোই যে আমার বাপের বাড়ি কিন্তু ধারে কাছে না, আমার বাপের বাড়ি সেই কত দূর, মানে একদিন এক রাত লেগে যাবে। তো যার জন্যে আমি কাজগুলো আগে ঝটপট করে সেরে নিয়েছি, আর ভিডিওগুলো করতে পারিনি, ভিডিও শ্যুটও এতদিন করতে পারিনি, কারণ হচ্ছে এগুলো করতে গেলে ওই ছোটকো কাজগুলো আর আমি করতে পারবো না। আর ওই কাজগুলো আমি নিতেও চেয়েছিলাম না, কিন্তু যখন জানলো যে আমি চলে যাব, অনেক দিন আমাকে পাবে না, তাই আমাকে জোর করে নাইটি, চুড়িদার এইগুলো দিয়ে গিয়েছিল। কিছু কিছুটা ব্লাউজ সেলাই করারও ছিল, সেইগুলো কমপ্লিট করে নিয়েছি। যাই হোক, টেনশন থেকে আমিও মুক্তি পেয়েছি, যারা দিয়েছিল তারাও খুশি হয়েছে।
তো সকাল সকাল সমস্ত কাজ বাজ সেরে আসনে পুজো দিয়ে তুলসী তলায় জল দিয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে। আজকে যেহেতু চলে যাব, রাস্তার জন্য টিফিন তৈরি করছি, আর পূজা আমাদের জন্য রান্না করছে। ও বলছে ভাত আর কিচ্ছু করা লাগবে না, কারণ তুই চলে গেলে তো সেই ডবল করে আমাকে থালা বাসন মানে হাঁড়ি কড়াই ধুতে হবে, তো ডবল ডবল নোংরা না করে আমিই করি। তা আমি এইদিকে টিফিনের জন্য আলুর পরোটা করছি। এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, গোটা ধনে এইগুলো দিয়ে লবণ দিয়ে তারপরে মাখিয়ে পুর ভরে পরোটা রেডি করেছিলাম। আর ফোনটা চার্জে ছিল, যার জন্যে পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে পারি।
ছাড়ছে
তো বন্ধুরা আমি রেডি হয়ে গিয়েছি, আর সমস্ত কিছু এত ঝটপট করে করতে হয়েছে যে কোনো কিছু আর শেয়ার করতে পারিনি, কারণ তাড়াতাড়ি করে বেরাতে হবে, নাহলে ট্রেন মিস হয়ে যাবে।
এখন এখন যাবে
আর এই যে ঋষিকা, আদ্রিজা সবাই খুব খুশি আমি যাচ্ছি বলে,
না, হ্যাঁ যাচ্ছি বলে।
খুব খুশি, সবাই খুব আনন্দে আছে।
দাদু তো ছুটিতে থাকবে।
তো যাই হোক বন্ধুরা, এখন বেরিয়ে পড়বো আমি। আর এদের জন্য মনটা খারাপ লাগছে, আবার ভালোও লাগছে যে বাপের বাড়ি যাচ্ছি। আর আমাদের বাবু এখনো কিছু বোঝে না যে যাচ্ছি নাকি, কিছুই বোঝে না। যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থেকো।
এই সাধের ঘর সংসার সমস্ত কিছু ছেড়ে কেড়ে অনেক দিনের জন্যে যাচ্ছি বাপের বাড়িতে। ওই পুরো দু মাস মতন থাকবো। প্রত্যেক গরমের সময় আমি যাই আর দুই আড়াই মাস মতন থাকি, কারণ এই গরমের সময় যে টাইমে জুন জুলাই এই টাইমে প্রচণ্ড গরম পড়ে আর বাবার খুব কষ্ট হয়ে যায়, যার জন্যে বাবার কাছে আমাকে যেতে হয়। পূজা তো এই ছোটো ছোটো বাচ্চা কাচ্চা নিয়ে গরমের মধ্যে ওখানে গিয়ে থাকতে পারবে না, তাই ও শীতের সময় যায় আর আমি গরমের সময় যাই। যাই হোক, আজকে এই যে বেরিয়ে যাচ্ছি, সবাইকে খুব মিস করব। বেশিরভাগ আমি মিস করব আমার বোনকে, কারণ এই যে বাচ্চাগুলোর ঝামেলা, তারপরে বাড়ির ঝামেলা, সমস্ত কিছু ওর কাঁধেই আমি ছেড়ে থুয়ে যাচ্ছি। ও গেলে কিন্তু আমার কাঁধে ঝামেলা মেলা কিছুই থাকে না, বাস ও গেলে ওকেই মিস করি, ঘরটা খালি হয়ে যায়। কিন্তু আমি চলে গেলে আমাকে তো ও মিস করবেই আমি জানি, কিন্তু সাথে সাথে ওর উপরে অনেকগুলো দায়িত্ব চলে আসে। যাই হোক, এই জন্যে আমার বোনের জন্যে আমার খুব খারাপ লাগছে। আর এই যে আমার বাবু একটু একটু রেগে রয়েছে, আর বাবু খালি গায়ে রয়েছে, হয়তো কমেন্ট বক্সটা অফও হয়ে যেতে পারে, কারণ আমি দেখেছি বাবুকে দেখালে বেশি করে কমেন্ট বক্স অফ হয়ে যায়। জানি না তোমরা কমেন্ট করতে পারবে কি না পারবে, কিন্তু এই যে যাওয়ার সময় বাবুর ভিডিওটা না ছাড়লেও আমার ভালো লাগছিল না, যার জন্যে আমি এই সিনগুলো আর কাটলাম না। যাই হোক, যাচ্ছি, কিন্তু সত্যি কথা বলতে আমার পূজার জন্যেই খুব মানে খুব খারাপ লাগছে।
এই যে তিন তিনটে বাচ্চার দায়িত্ব ভীষণই মানে বড় দায়িত্ব। এরা মানে আস্ত নাস্ত একটা ভালো মানুষকে পাগল করে দিতে পারে। আমার মেয়ে তো বড় হয়ে গিয়েছে, কিন্তু ও এদের থেকে কমা না, ও কিন্তু বিরক্ত করতে কিন্তু পিছু মানে সরে থাকে না। তো চলো বন্ধুরা, এবার রওনা দিই, কারণ টাইমও হয়ে আসছে। আর প্রায় দু মাস মতন এদের সাথে আমার কোনো দেখা হবে না। এমনি তো কথা হবেই, ভিডিও কলে দেখা হবে, কিন্তু সামনাসামনি বাচ্চাদের থেকেও দূরে থাকবো আর আমার বোন থেকেও দূরে থাকবো। আর ওখানে গিয়ে চেষ্টা করব তোমাদের সাথে ভিডিও শেয়ার করার, আর দেখি কেমন কি করতে পারি। তবে চেষ্টা করব প্রত্যেক দিন লং ভিডিও না দিতে পারলেও শর্ট ভিডিও দেব, কারণ হচ্ছে ওখানকার নেটওয়ার্ক খুবই বাজে থাকে, ভিডিও আপলোড করতে আমার খুবই সমস্যা হয়ে যায়। তারপর ওখানকার ভিডিও তোমরা পছন্দও করো না বা ইউটিউব করে না জানি না, কারণ ওখানে গেলেই আমার ভিডিওর যে ভিউজ আছে ওটা প্রচণ্ড কম হয়ে যায়। গেলবার যা হয়েছিল তবে থেকে কিন্তু আমার চ্যানেলের রিচ ডাউন হয়ে গিয়েছে। কিন্তু রিচ ডাউন হলেও তো আর বাপের বাড়ি যাওয়া বন্ধ করতে পারি না। বাবা যেহেতু একা থাকে, বাবার পাশে দাঁড়াতে দাঁড়াতে হবে। বয়স্ক বাবার বাবাকে তো এই গরমের মধ্যে একা একা কষ্ট দিতে পারি না। এই জন্যে জানি যে আমার চ্যানেলের অবস্থা একটু খারাপ হবে, কিন্তু তারপরেও আমাকে যেতে হবে, কারণ হচ্ছে বাবা আগে। কারণ মা বাবা যেরকম বাচ্চাদের জন্যে সমস্ত কিছু সুখ দুঃখ ত্যাগ করে দেয়, তেমনও কিন্তু মা বাবাদের জন্যে আমাদেরও এটা করা প্রথম কর্তব্য হচ্ছে। যাই হোক, এই যে চললাম বাপের বাড়ি। নেক্সট ভিডিওতে ফিরে দেখা হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।